উদয়পুর নামের ছোট একটি গ্রামে পরমা নামের এক মেয়ে থাকত।
সে ঘরে বসে মিষ্টি তৈরি করত। তার হাতের মিষ্টি ছিল খুবই সুস্বাদু। সে বাড়ি বাড়ি মিষ্টি বিক্রি করত। গ্রামের সকলে তার হাতের মিষ্টি খুবই পছন্দ করত।
তুমি প্রতিদিন মিষ্টি নিয়ে আসবে, তোমার মিষ্টি খুবই সুস্বাদু।
পরমার পাশের বাড়ি দীপালিও মিষ্টি বিক্রি করত, কিন্তু তারা মিষ্টি কেউ পছন্দ করত না। সে পরমার মিষ্টি বিক্রি দেখে হিংসায় জ্বলত।
আমি মিষ্টি বানাই, কেউ কেনে না, এই পরমার মিষ্টি সবাই কেনে। এভাবে চলা যায় না, ওর একটা ব্যবস্থা করতে হবে।
একদিন পরমা পুকুর পাড়ে কাজ করছিল। যেই না পরমা ঘাট থেকে উঠতে গেল, অমনি দীপালি তাকে ধাক্কা মেরে পানিতে ফেলে দিল। পরমা পানিতে ডুবে গেল। দীপালি খুবই খুশি হয়, সে হাসতে থাকে।
তারপর থেকে প্রতি রাতে বারোটার পর পরমা সেই পুকুর ঘাটে ডাইনি হয়ে ফিরে আসে।
হা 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 হা। আমি ফিরে এসেছি আমার মৃত্যুর প্রতিশোধ নিতে।
এরপর থেকে অন্ধকারে কেউ পুকুর পাড়ে আসলেই ডাইনি তাকে পুকুরে নামিয়ে মেরে ফেলত।
না, বাঁচাও, আমাকে বাঁচাও!
হা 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 হা, আজ তুই শেষ।
তাই দিনে মানুষ পুকুর পাড়ে আসলেও রাতে কেউই ভয়ে আসত না।
শহর থেকে একদিন নিশিতা আর তার স্বামী উদয় আসল। নিশিতা হল দীপালির বোনের মেয়ে।
মাসি, ও মাসি, বাড়ি আছো নাকি? মাসি, ও মাসি।
দীপালি ঘর থেকে বের হয়ে আসল ডাক শুনে।
ও মা, নিশিতা যে! কেমন আছিস মা তুই? কতদিন তোকে দেখি না। তোর মা কেমন আছে মা?
আমি ভালো আছি মাসি, তুমি কেমন আছো? মাও ভালো আছে।
আরে জামাই বাবা, কেমন আছো? আমি অনেক খুশি হয়েছি তোমরা এসেছো।
আমি ভালো আছি মাসি। গ্রামে রাতে সুন্দর পরিবেশে আসার সুযোগ কি আর হাতছাড়া করা যায়?
আসো, তোমরা ভিতরে আসো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও। আমি বরং রান্নাটা বসাই।
এরপর দীপালি তাদের রাতের খাবার খাওয়ায়। তারা পেট পুড়ে খাবার খেয়ে রাতে ঘুমাতে যায়।
রাতের বেলা নিশিতা আর উদয় গভীর ঘুমে মগ্ন। হঠাৎই নিশিতার ঘুম ভেঙে যায়। সে কারো একটা কান্নার শব্দ পায়।
সে শুয়া থেকে উঠে বসে পড়ে আর ভাবতে থাকে কোথায় থেকে এই আওয়াজ আসছে।
আরে, কি কান্না করছে এত রাতে? আর কোথায় বসে?
হঠাৎই নিশিতা খেয়াল করে একজন মহিলা বাড়ি থেকে রাস্তার দিকে হেঁটে যাচ্ছে। নিশিতাও ঘর থেকে বের হয়, হাতে একটি হারিকেন আর এক হাতে একটি লাঠি নিয়ে। গাছের ডালে প্যাঁচাটা ডেকে ওঠে।
নিশিতা মহিলাটির পিছনে পিছনে পুকুর পাড়ে আসে। হঠাৎ মহিলাটি উধাও হয়ে যায়। নিশিতা ভয় আতকে ওঠে।
হঠাৎই ডাইনি পিছন থেকে নিশিতার মাথায় আঘাত করে। নিশিতা মাটিতে পড়ে যায়। এরপর ডাইনি নিশিতার রূপ ধরে বাড়ির পথে হাঁটতে থাকে। ওদিকে নিশিতাকে না দেখে উদয় তাকে খোঁজার জন্য বের হয়।
এ কি, কোথায় গিয়েছিলে তুমি? আমি তোমাকে না পেয়ে খোঁজার জন্য বের হলাম।
আরে, কেমন ভাবসা গরম লাগছিল, তাই রাস্তা থেকে হেঁটে আসলাম।
তাই বলে একা এত রাতে বের হবে? আমাকে বললে আমি সাথে যেতাম। চলো, ঘরে চলো।
পরদিন রাত্রিবেলা দীপালি রান্নাঘরে সকলের জন্য রান্নার আয়োজন করছিল। এমন সময় নিশিতা রান্নাঘরে আসে। নিশিতা বলে,
মাসি, চলো না আমার সাথে একটু যাবে? আমার কানের একটি দুল খুঁজে পাচ্ছি না, বাইরে কোথায় পড়ে গেছে কে জানে।
সে কি মা, এ কথা আমাকে আগে বলবি না? এদিকে চুলায় রান্না করছি। ঠিক আছে চল, আগে খুঁজে দেখি।
নিশিতা দীপালিকে নিয়ে হাঁটতে হাঁটতে সে পুকুর পাড়ে যায়। অমনি নিশিতারূপী ডাইনি তার আসল রূপে ফিরে আসে। সে পুকুরে দীপালিকে ফেলে ডুবিয়ে মেরে ফেলে।
না, বাঁচাও বাঁচাও!
এরপর আর ওই পুকুরে কেউ আসলে তার কোনো ক্ষতি হতো না, কারণ ডাইনি তার প্রতিশোধ নিয়ে ফেলেছে।